ভাই, এটা কোনো কাম করলেন? প্রতি বৃহস্পতিবার আমার দাদা গরুটা দেখতে আহে।
আপনার দাদা কি প্রতি বৃহস্পতিবারই আহে আর আহে না? থাকে কই?
আমার দাদা মইরা গেছে। আমার দাদা প্রতি বৃহস্পতিবারে এই গরুটা দেখতে আহে।
আপনার দাদা এই বৃহস্পতিবার আহে নাই দেখতে, ঘুরে দেখতে?
আমার দাদা এই বৃহস্পতিবার আহে নাই, কি লেগে আহে নাই এটা তো আমি কইতে পারলাম না।
আপনার দাদা আইবো করতে? আপনার দাদার যে ছুটি দেয় এই তো আমার দাদা, আমার দাদা ছুটি দেয় নাই দেখে তো আপনার দাদা আইতে পারে নাই।
এই সুযোগে আমি একটা চাপা মাইরা দিয়া যাই। আরে মিয়া, আপনার দাদা হ্যার দাদারা ছুটি দিব কইতে? আপনার দাদা যার চাকরি করতো হ্যারই তো আমার দাদা বাইর করে দিছে।
তোর দুধের বোতলটা রাখতে দিলাম, রাখতে পারলি না, ফালাই দিলে। হ্যাঁ,
পইরা গেছে গা ভাই, আমি কি করবো?
কি হইছে, কি সমস্যা আপনাদের?
দেখেন ভাই, দুধের বোতলটা রাখতে দিছি, দুধের বোতলটা রাখতে পারেন, ফালাই দিছি।
দুধটা পড়ে গেছে, এটা উঠাই লই তারও নাই। কি করবা বউ, আমার জীবনের একটা কথা কই তুমি। আমার জীবনের বাস্তব একটা কথা কই, বিশ্বাস তো করতা না। আমার এই বিশাল একটা গরু আছিল, গরু দুধ দোয়াইতাম অনেক, বাজারে নেওয়ার লাগা বান্ড আছিল না। পরে একটা নৌকা আছেন বড়, এই নৌকা দিয়ে প্রত্যেকদিন বাজারে দুধ বেচতাম। একদিন দুধ লইয়া বইরা লইয়া যাইতাছি, যাইতে যাইতে বাজারের কাছাকাছি গেছি, পরে নৌকাটা আমার ডুবে গেছে। এখন আমি কি করি, দুধ তো আমার বেচতে হইব। তখন মাথায় বুদ্ধি এলো, আমার একটা পরনে লুঙ্গি আছিল, লুঙ্গিটারে খুললে এক মাথায় গিটটা দিয়া আর এক হাতে ফাঁক করে খালি দুধ কটা লইছি। কাঁচাইয়া লইতে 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 এক ফোঁটা দুধও পানির থইনি, সেই দুধ কান্দে করে নিয়ে পরে গা বাজারে বেচছি।
আপনার ওই গরুটা কই ভাই এখন? একটু দেখতাম, অনেক ভালো লাগতো।
কি কমু দুঃখের কথা, গরুটারে গোসল করে নিল লাগিয়া নদীর লয়ে গেছিলাম, নদীর পারে বাইন্দা প্রস্রাব করতে বইছি, পিছনে চাই দিয়ে এতেন একটা পুঁটি মাছ আমার গরুটারে গিল্লা খাইয়া নিছে। আর পুঁটি মাছটারে খুঁজা পাই না, আমার দুধ বেচা সব শেষ, আর বেচতারি নেই দুধ।
তোর বড় ভাই বাইত নাই রে, দরকার একটু আইছিলাম তোর বড় ভাইয়ের কাছে।
বড় ভাই তো বাইত নাই, বড় ভাই আইতে দেরি হইব, কি দরকার আমারে বললে যাও।
তোমার বড় ভাই তো বাইত নাই, আচ্ছা তাহলে তোমারে কয়ে যাই। আমগো বাড়ি পুকুরটা তো দিয়া, তোমাগো বাড়ি পুকুরটা দাওয়াত দিতে আইছিলাম, তাহলে তোমারে কয়ে।
আপনি যখন দাওয়াত দিছেন তাহলে আমি একটু বুঝা লই, বুঝা জানাইতেছি।
ভাই তো বাইত নাই, ওরা আইসে আমারে বলদ বানাইতে। ভাই আপনি তো দাওয়াত দিছেন, অন আঙ্গবাড়ির পুকুরে বললো যে আপনাকে বাড়ির পুকুরে যদি দাওয়াত দেয় তাহলে আঙ্গবাড়ির পুকুরে যাইবো।
ওই দিয়ে ওর ভাইয়ের চাইতে 2 ডিগ্রি বেশি।
চলো যাইয়া, এনে কথা কয়ে লাভ নাই। এইটা যদি আমার দিতা তাহলে আমার হাতের লাড়ি বানাইতাম।
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই, এটা তো আমার ভাইয়ের রাখছে দাঁতের খিলি বানানির লেগা, এটা আপনাদের লাডি বানাইবেন?
হয় দিয়র ভাইয়ের চাইতে কয়েক ডিগ্রি বেশি।
ভাই বাবু ভাই আর শাহিন ভাই তো আইছিল, আপনার লগে দেখা করতে আপনারা পায় নাই, ওরা আমার লগে দেখা করছে।
বাবু আর শাহিন যেহেতু আইছে, তোর তো আস্তা হয়ে যায় না, ওরা আস্তা হলো একটা চাপা বাস। কি কইছে এটা কর।
ভাই শাহিন ভাই তো পুকুরের দাওয়াত দিয়ে গেছে, এখন পুকুরের বিয়া।
শাহিনে যত পুকুরে দাওয়াত দিছে, তো তুই কি কইলি? কিছু কইছিলি?
না ভাই, আমি তো কিছু কই নাই, চুপ করে খাড়াই আছিলাম।
বাবু কি কইছিল? বাবু কিছু কইছিল?
বাবু ভাই কইছিল তো ওই যে আঙ্গবাড়ির যে খাম্বাটা, এটা দেখা হাতে লাডি বানাই লাগবে।
তুই খামাটার কথা যে কইছে, কিছু কইছিলি না? হ্যাঁ, চুপ করে খাড়াই আছে।
বাবু ভাই কইছিল তো, আমি চুপ করে খাড়াই আছিলাম, কিছু কই নাই।
তুই তো আমার মানিজ্য সব খাইছস, তোর মতো ভাই থাকার সাথে না না থাকা পালা। তোরে তো আমি রাখতাম না, তোর তো অবস্থা খারাপ যেত না তোরে আমি।
এই খারান খারান, একটা কথা মনে পড়ছে, কইতে ভুইলা গেছিলাম আপনারে ভাই।
কি কবি ক, কি কথা আছে তোর ক।
ভাই শাহিন ভাই যে সময় দাওয়াত দিছিল, তো তখন আমি কইছি আরে যে আপনাকে বাড়ি পুকুরে যদি আঙ্গ বাড়ির পুকুরে দাওয়াত দেয় তাহলে আঙ্গ বাড়ির পুকুর যাইব।
এই তো বেটা তুই আমার ভাই, এ কথাটা তুই কইছসই, বাবুরে কি কইছস?
বাবু ভাই যে সময় কইছে ভাই যে আঙ্গ বাড়ির খাম্বাটা দেখায় হাতে লাঠি বানাইবো, তখন হ্যাঁ কইছি যে আমার ভাইয়ের এটা দাঁতের খিলি বানাইবো।
এই সাব্বাস ভাই, এটা আগে কইলি নাকি? আগে কইলে কি তোরে আমি অবস্থা করতাম, গালাগালি করতাম?
ভাই এটা যদি আগে কইতাম তাহলে আপনাকে এই বয়সে আমি কান ধরতে পারতাম।